তোমার জন্য রান্না করে নিয়ে আসছি, খিচুড়ি গরু ভুনা।
আমার খুব পছন্দের খাবার।
বর্ষাকালে খিচুড়ি আর মাংস ভুনা না হলে আমার চলেই না। আমি যাই, পাঁচটায় আমার টিউশন আছে।
ও মা, এ কি এত তাড়াতাড়ি চলে যাবেন? চলেন ওইদিকে পুকুর পাড়টা একটু বসি।
বটতলায় বসবো আরেকদিন।
হাতে এত কম সময় নিয়ে আসার কি দরকার ছিল?
ঠিক আছে, এরপর থেকে সময় নিয়ে আসবো। গত তিন দিন বৃষ্টির কারণে টিউশনে যেতে পারিনি, আজকে যদি না যাই শেষ।
হ্যালো, আপনি তো অসাধারণ রান্না করতে পারেন।
কিন্তু যতটা বলতেছো ততটাও পারি না। মেসে থাকি তো, বুয়া রাতে রান্না খেতে হয় প্রতিদিন। তার হাতে তেলবিহীন তরকারি, পানির মতো ডাল, এগুলো খেতে খেতে যখন বিরক্ত লাগে তখন নিজে নিজে একটু রান্না করি। ওই নিজে নিজে রান্না করতে করতে যতটুকু শিখছি সেটাই।
আপনার বউ অনেক লাকি। একটা কথা বলতে চাই,
একটা কেন, তোমার মুখে শত কোটি কথা শুনলেও তোমাকে শোনার আগ্রহ আমার কমবে না।
আপনার ভ্রুযুগল অনেক সুন্দর।
আজ পর্যন্ত কবিতা, গল্প, উপন্যাসে নারীর চোখে, ঠোঁটের, নাকের, মুখের রূপের বর্ণনা অনেক শুনেছি, কিন্তু এ প্রথমবার ভ্রুর বর্ণনা শুনলাম, তাও বা একজন নারীর না, একজন পুরুষের।
আমি কিন্তু মিথ্যে বলছি না, সত্যি বলছি।
এভাবে কথা বললে কিন্তু আমি ঠাস করে প্রেমে পড়ে যাব।
প্রেমে পড়া বারণ।
হ্যালো,
কি করছেন?
হুমায়ুন আহমেদের উপন্যাস পড়ছি, বাদল দিনের প্রথম কদম ফুল।
শুনেন, আমার কিন্তু এবার প্রথম বর্ষে কদম ফুল চাই।
আর প্রথম বর্ষায় যদি কদম ফুল না ফোটে?
উম তাহলে জারুল হলেও চলবে।
বুঝছি।
কি বুঝছেন?
বকুল আমার প্রিয়, আর আমি আপনার প্রিয় নই।
তা নয়, সব ফুল আমার ভালো লাগে।
সেদিন যদি বৃষ্টি না নামে, মেঘ না ডাকে, তবু আমি ভালোবাসায় বৃষ্টি নামাবো অঝোর ধারায়, একগুচ্ছ শুভ্র কদম ফুল হাতে নিয়ে। কথা দিলাম।
হ্যালো,
একটু নিচে আসবা, আমি তোমার মেসের নিচে।
আচ্ছা দাঁড়াও, নাটক সিনেমার দৃশ্যের মতো মনে হচ্ছে।
নাটক সিনেমার দৃশ্য না, এটা বাস্তব।
আমি না ভাবতেও পারিনি আপনি সত্যি সত্যি ফুল নিয়ে আসবেন। আমি তো ফান করে বলেছি।
হুম, তোমার কোনো কথাই আমার কাছে ফান না।
তারপর কোথায় যাচ্ছি?
গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে ওই বকুলতলা পর্যন্ত।
শুধু বকুলতলা পর্যন্তই?
এখন তোমার যখন ঘরে ফেরার তারা, তখন এতটুকুই তো অনেক।
মেঘ ডাকছে, বৃষ্টি নামবে এখনো।
নামুক বৃষ্টি, আসুক ঝড়, আমি তো আছি। যদি ঝড় নামে, তুমি আর আমি ছাই নেবো একটা ফুটপাতের চায়ের দোকানে।
তারপর
তারপর লেবু দিয়ে কড়া করে এক কাপ লাল চায়ের উষ্ণতা নেব। আর বর্ষার এই প্রথম বৃষ্টি হবে তোমার উপহার। কি ব্যাপার, সুসংবাদ দেওয়ার জন্য এখানে কেন?
কারণ আমি যে সুসংবাদটা আপনাকে দিতে যাচ্ছি ওইটা আপনার জন্য সুসংবাদ নাও হতে পারে।
কি সেটা?
আমার চাকরি হয়েছে।
এটা তো অনেক বড় সুসংবাদ।
তো আমার পোস্টিং তো গ্রামে।
গ্রামে মানে তুমি এখান থেকে চলে যা?
কারণ আমার পরিবার চায় আমি তাদের কাছাকাছি থেকে চাকরিটা করি, তাই। কিন্তু আমি চাই আপনার চাকরিটা খুব তাড়াতাড়ি হয়ে যাক, কারণ আপনার চাকরি যত তাড়াতাড়ি হবে বিয়েটাও তত তাড়াতাড়ি হবে।
কি তোর মন খারাপ? দেখ, রাবেয়া অন্য যা কিছু করুক চাকরি কিন্তু ঠিকই পেয়ে গেছে। এখন সোজা বাড়ি চলে যাচ্ছে। প্রাইমারি স্কুলের টিচার এখন একটা কলেজের প্রফেসর দেখে ঠিকই বিয়ে করে ফেলবে। বাস, চাকরি পাইতে কপাল লাগে কপাল। তোর কি মনে হয় রাবেয়া তোর জন্য অপেক্ষা করবে? জীবনেও করবে না।
না করলে নাই।
তোরে বোঝানো আমার পক্ষে সম্ভব না।
কিন্তু আমি চাই আপনার চাকরিটা খুব তাড়াতাড়ি হয়ে যাক, কারণ আপনার চাকরি যত তাড়াতাড়ি হবে বিয়েটাও তত তাড়াতাড়ি হবে।
আরে এনে মিষ্টি, আরে মিষ্টি খা।
কিসের মিষ্টি?
আজকে কার চাকরি রেজাল্ট দেওয়ার কথা? হয়ে গেছে মামা, আমার চাকরি হয়ে গেছে।
তোর চাকরি হয়ে গেছে? বাহ,
কি তুই খুশি হস নাই?
খুশি তো হয়েছি, কিন্তু এটা তো ফাইনাল পরীক্ষা না, তোর আসল পরীক্ষা কিন্তু এখনো বাকি আছে। রাবেয়াকে গিয়ে তোর তোর ভালোবাসার কথাটা বলতে হবে, তারপর ওকে জয় করে নিয়ে আসতে হবে। কি পারবি না?
অবশ্যই পারবো।
সাবাস, that's the spirit.
Madam, Masuk নামের একটা লোক আপনার সাথে দেখা করতে আসছে। ওই যে দাঁড়ানো আছে।
শাড়ি পরা অবস্থায় তোমাকে আগে কখনো দেখিনি।
আপনাকেও এরকম ফর্মাল গেটআপে প্রথম দেখলাম।
কেমন আছো?
ভালো। আপনি?
ভালো, অনেক ভালো। রেবু, আমার একটা চাকরি হয়েছে, খুব ভালো চাকরি।
অভিনন্দন, কিন্তু আগে জানাননি কেন?
জানাতেই তো আসলাম।
ট্রিট চাই।
ট্রিট দিতে চাই। এক বছর তো কোনো যোগাযোগ ছিল না, তাই জানতে আসলাম তুমি কেমন আছো।
ভালো, খুব ভালো। চলেন না আমার গ্রামটা আপনাকে আজকে একটু ঘুরে দেখাই।
শিওর।
চলেন।
এমন একটা জায়গায় অনায়াসে সারাটা জীবন কাটিয়ে দেওয়া যায়। তোমার মনে আছে তুমি আমাকে বলেছিলে যত দ্রুত একটা ভালো চাকরি পাবো তত দ্রুতই বিয়েটা হবে।
মনে আছে।
আমার এখানে আসার মূল উদ্দেশ্য এবার আসলে বিয়ে করা, বিয়েটা করতে চাই।
ভালো তো, আমাদের গ্রামেই করছেন?
তোমাদের গ্রামেই, তোমাকে।
আমাকে?
রেবু, আমরা একজন আরেকজনকে চিনি বেশ কয়েক বছর যাবত, কিন্তু পরিচয় সে প্রথম থেকেই। তোমার আমার প্রতি কেয়ার, ভালো লাগা, এগুলো কিন্তু আমি খুব সূক্ষ্মভাবে খেয়াল করতাম। এই পছন্দটা কিন্তু অনেক আগে থেকেই ছিল। মানে আমি আসলে গত একটা বছর অনেক কষ্ট করেছি, মানে খেয়ে না খেয়ে আমি পড়াশোনা করে আমি চাকরির ইন্টারভিউ দিয়েছি এবং চেষ্টা করেছি একটা ভালো একটা ক্যারিয়ার দাঁড় করাতে। এবং আজকে আমার কাছে একটা ভালো চাকরি আছে এবং আমি বিয়ের জন্য পুরোপুরি প্রস্তুত। আমি তোমাকে বিয়েটা করতে চাই রেবু।
দেখেন, আমার মনে হয় আপনার কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। আমি সবসময় আপনাকে আমার গার্জিয়ান হিসেবে দেখেছি, এর বাইরে কোনো ফিলিংস আপনার জন্য আমার নেই, ছিল না।
মানে এতদিন তোমার সাথে আমার যা ছিল, এটা মানে তুমি বলতে চাচ্ছ যে আমার প্রতি তোমার এতটুকু ভালোবাসা ছিল না? তো আমি তো তোমাকে ভালোবাসি।
সব ভালোবাসা পেতে হবে কেন বলেন? না পেয়েও তো ভালোবাসা যায়। আপনি না হয় আমাকে না পেয়েই ভালোবাসলেন।
এই আমি না অনেক দুঃখিত, অনেক লেট হয়ে গেল না? আসলে একটা কাজে আটকে গেছিলাম তো। আসো চলো যাই আমরা। গেলাম। হ্যাঁ।
ভাইয়া, আমার পক্ষে বিয়ে করা সম্ভব না। দেখো, তোমাদের কথায় আমি গ্রামে এসে চাকরি করতেছি, এখন তুমি আমাকে বলতেছো ওই ছেলেকে বিয়ে করতে, আমার পক্ষে সম্ভব না, আমি আমি পারবো না।
না না, অসম্ভব বললে তো হবে না রেনু। দেখ, তুই খুব ভালো করে জানিস আব্বা মারা যাওয়ার আগে ওই ছেলের বাবাকে কথা দিয়ে গেছিল যে তোর সাথে বিয়ে দিবে। আচ্ছা, তুই কি একটা ব্যাপার অস্বীকার করতে পারবি? আমাদের সমস্ত বিপদে আপদে এই পরিবারটার পাশে ওই ছেলেটা কিভাবে দাঁড়াইছে? ইভেন তোর চাকরিটাও কিন্তু ওই ছেলেই পাওয়াই দিছে। হ্যাঁ,
ভাইয়া, তাও আমি ওই ছেলেকে বিয়ে করতে পারবো না, একটু বোঝার চেষ্টা করো।
আচ্ছা, বিয়েটা করতে পারবি না কেন? কি হয়েছে তোর? আমাকে খুলে বল, আমাকে বল। তুই
কারণ ভাইয়া, আমি একজনকে পছন্দ করি।
তুই যাকে পছন্দ করিস তার সাথে যোগাযোগটা বন্ধ করে দে, সব ঠিক হয়ে যাবে। তারপরেও যদি তুমি ওই ছেলের সাথে যোগাযোগটা কন্টিনিউ করো তাহলে মনে রেখো আমরা তোমার সাথে আর নাই। কথাটা তুই মনে রেখো, বিয়ে তোমার এখানেই করতে হবে, নাইলে।
কিছু বলবা? বলো, তবে রেনুর ব্যাপারে কিন্তু কোনো কথা শুনতে চাই না।
আগে বসো, তারপর বলি। আমাদের এই পরিবারের অভিভাবককে তুমি না? আচ্ছা, আমাদের এই নদী কতদিন ধরে খাওয়া দাওয়া করছে না, ঠিক মতো ঘুমাচ্ছে না, ওর ভিতরে কোনো আনন্দ উচ্ছ্বাস কোনো কিছুই নেই, এগুলো কি তুমি দেখছো না? পরিবারের একজনের খারাপ থাকাই মানে সকলের খারাপ থাকা। তো সারা জীবন তো ওই সংসার করবে, একটু ভেবে দেখো না প্লিজ।
ঠিক আছে, আমি যাই। রেনু, বাসা চল, একসাথে খাবো।
আমি পরে খাই।
আচ্ছা ঠিক আছে, শোন, তুই ওই যে ছেলেটা কি যেন নাম তুই পছন্দ করিস, ছেলেটার ফোন দে, ফোন দিয়ে বল ওর গার্জেন আমাদের বাসায় আসতে, কথা বলবো, ঠিক আছে?
ভাইয়া,
হুম,
আমি একটা সিদ্ধান্ত নিছি,
বল।
আমি মাসুককে আর ফোন দেবো না। তোমরা যে ছেলেরা পছন্দ করবা তোমাদের পছন্দের বিয়ে করবা।
হঠাৎ আবার কি হইলো?
আমি আমার পরিবারের কষ্ট দিয়ে জীবনে সুখী থাকতে পারবো না ভাইয়া। তোমরা যেটা চাও সেটাই হবে।